আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আজকে দেখাতে চলেছি শীতের সময় গাছি ভাইয়েরা কীভাবে তাদের কষ্ট উপেক্ষা করে কঠিনতম ঠান্ডার ভিতরেও গাছ কেটে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে এবং আমাদের জন্য কীভাবে সেটা প্রদান করে। আপনাদের কাছকে দেখাবো কীভাবে গাছ কাটা হচ্ছে। দেখতে চোখ রাখুন আমাদের সম্পূর্ণ ভিডিওতে এবং গাছি ভাইয়ের কাছ থেকে বিভিন্ন রকম পরামর্শ পেতে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
ওটা কি পরিষ্কার করার জন্য রাখা?
রস পরিষ্কার করে না দিলে রস ফাইট হচ্ছে।
ও,
হ্যাঁ, এটা এমনি পরিষ্কার করছে।
দিন কাকা কয়টা করে গাছ কাটেন?
গাছ কাটি মানে এবার গাছটা করে কাটি, এখন কাটি 3-4 দিন তাতে গাছের রস নেই।
রস কম।
এই দেখো না, এই কাটি এখনো টোপ পড়ানোর 5 মিনিট পর ওই একটা এই এক ঢোক করে হবে আর দুটো তিনটে একটু।
এটা কি প্রথম কাটা হচ্ছে না?
হ্যাঁ, প্রথম বছর।
কয়টা গাছ এই পর্যন্ত কাটছেন কাকা আপনি?
কখন আজকে?
আজকে না, মানে টোটালি আপনার কয়টা গাছ আছে?
ওপরে যাবে সব দিক দিক লোকের গাছ।
না, আপনি কাটতেছেন তাই তো?
লোকের আও লোকের।
আচ্ছা আচ্ছা।
মানে যে শেয়ারে রস বা
এখন রস শুরু হয়নি, এখন ওই রস অল্প করতেছে, কাঠ শুকায়নি, রস হবে না ভালো। কাঠ না শুকালে রস ভালো হয় না, আবহাওয়া ভালো না। এর আবহাওয়ার সঙ্গে কালেকশন আছে, আবহাওয়া ভালো না হলে রস আসলে ওই টোপ থাকে না, পরে রাখবেন ও টোপ অনেক পর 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 পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবহাওয়া ভালো থাকলে টোপ থেকে যায়।
আর আপনাদের এদিকে এমনি রসের দাম কেমন?
এই বড় যা বানতেছে এগুলো 200 টাকা, ছোটোগুলো 100 টাকা।
আচ্ছা, আর ছোটগুলো 100।
এই যে 100 টাকা, এটা কাকা 100।
এ হলো 100 টাকা, আর এইগুলো হলো 200।
কাঠ শুকালে সব করা করা লাগে না, কাঠ শুকালে
শুকনা বলতে ওই যে গাছের এই যে আশপাশগুলো শুকায় যায় তাই?
এই কাঠ সব শুকিয়ে শক্ত হয়ে যায়, কাঠ এখন ভিজি, এই কাঠ না শুকালে রস ভালো হয়,
ও,
আচ্ছা আচ্ছা।
রস কম হয়ে যায়।
আনুমানিক কয় ভার করে হয় কাকা প্রতিদিন রস টোটাল মিলায়?
টোটাল গাছে?
হচ্ছে না এখন রস হয়নি তো, একটা লম্বা কানাই।
অন্য সিজনে কেমন হয়?
ও 7-8 মাস মতন হয়।
আচ্ছা আচ্ছা।
লম্বা কানাই দিতে হবে। হুম,
দেখো কাটা পড়বে কিন্তু পায়ে।
এই বড় গাছটাতে এখন উঠতে হবে। অলরেডি পাখিতে বসে রস খাচ্ছে, হলদে পাখি। কাকা তার নিজের গাছই বানতেছে। গাছেরা যখন গাছে ওঠে তাদের যথেষ্ট পরিমাণ কষ্ট হয়। শীতের রস এক একটা মহামূল্যবান স্বাদ। এক ফোঁটা নেই এখন।
টেস্টফুল।
অসাধারণ স্বাদ।
কি নানার সাথে কাজ করতে আইছো? নানা না দাদা? জামাই।
তোমার জামাই হয়। আচ্ছা।
মেয়ে বিয়ে দিয়েছো এনার সাথে? মেয়েরে বিয়ে দিয়েছো?
<laughs> ফুপা।
তাহলে কেমন জামাই? ছোট।